Hello dear audience, সবাইকে স্বাগত আমার আজকের ভিডিওতে এবং সে সাথে সবাইকে নমস্কার ও আদাব। আশা করছি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া ও আশীর্বাদে। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফেসবুক অ্যাড, কোন পারপাসে কোন ধরনের অ্যাড আমরা ইউজ করব। হ্যাঁ, তো অনেক সময় দেখা যায় যে আমরা কিছু কিছু অ্যাড দিই যাতে ব্র্যান্ড অ্যাওয়ারনেস তৈরি হয়। I mean নতুন একটা ব্র্যান্ড মার্কেটে আসলো, তো সেই ব্র্যান্ডটা কিন্তু ধরেই সেল পোস্ট দিবে না অথবা সেল করতে চাইবে না, সে চাইবে আগে যেন তার পরিচিতি বাড়ে। আবার কখনো কখনো আমরা যখন একটা ব্র্যান্ড অলমোস্ট এস্টাবলিশড তখন সে সেল পোস্ট দিবে, এটা স্বাভাবিক। তারপর কিছু কিছু অ্যাড হয় যে জনসচেতনতামূলক, তো আমরা কোন পারপাসে কোন ধরনের অ্যাড ক্রিয়েট করব এবং কিভাবে ক্রিয়েট করব সেই জিনিসটা আমরা দেখব। তো আমরা যদি পারপাস অনুযায়ী টার্গেটেড অ্যাড ক্রিয়েট করতে চাই তো সেক্ষেত্রে আমাদেরকে সর্বপ্রথম বিজনেস ডট ফেসবুক ডট কমে যেতে হবে। আগেই বলে রাখি, শুধু ফেসবুক ডট কম থেকে মানে পেজের নিচে যে বুস্ট পোস্ট বাটন থাকে সেটা থেকে কিন্তু সব ধরনের অ্যাড আপনারা ক্রিয়েট করতে পারবেন না। তাই অবশ্যই আপনারা যদি ইচ্ছা অনুযায়ী অ্যাড ক্রিয়েট করতে চান সেক্ষেত্রে আপনাদেরকে business dot Facebook dot com সম্বন্ধে একটা আইডিয়া জানা থাকতে হবে। তো আপনারা চাইলে আমার আগের ভিডিওটি দেখে নিতে পারেন, সেখানে আমি business dot Facebook dot com সম্বন্ধে কিছু আইডিয়া দিয়েছি। তো আমরা যখন বিজনেস ম্যানেজারে আসলাম, বিজনেস ম্যানেজারে আসার পর আমার এই যে দেখতে পাচ্ছেন দুইটি অ্যাড অ্যাকাউন্ট আছে, তিনটি অ্যাড অ্যাকাউন্ট আছে টোটাল। তো আমি আমার একটা অ্যাড অ্যাকাউন্টে যাচ্ছি, অ্যাডস ম্যানেজারে যাচ্ছি। প্রথমে অ্যাডস ম্যানেজারে আসার পর দেন আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের একটা ব্ল্যাঙ্ক থাকবে। ব্ল্যাঙ্ক থাকা অবস্থাতে আমরা এখানে ক্রিয়েটে ক্লিক করব। হ্যাঁ, এখানে এই জিনিসগুলো কিছু থাকবে না, যেহেতু আমি আগে কিছু কাজ করেছিলাম তো সেই জন্য এগুলো রয়ে গেছে আর কি। হ্যাঁ, তো আমি যাই হোক আমি এখানে ক্রিয়েট দিচ্ছি। ক্রিয়েট দেওয়ার পর এখানে দেখুন তিনটা অপশন আছে, একটা হচ্ছে অ্যাওয়ারনেস, আর একটা হচ্ছে কনসিডারেশন, আর একটা হচ্ছে কনভার্সন। এই যে এখানে কনভার্সন। ওকে, তো এখানে কোন জিনিসটার জন্য আমরা কখন ইউজ করব সেটা একটা জানার বিষয়। এখানে আরেকটা অপশন হচ্ছে ইউজ এক্সিস্টিং ক্যাম্পেইন, সেটা কিছু না, সেটা হচ্ছে আমরা মানে যে ক্যাম্পেইনটা এক্সিস্ট করতেছে সেই ক্যাম্পেইনটা দেখাতে বলতেছে আর কি। হ্যাঁ, ওকে, তো আমরা নিউ ক্যাম্পেইনে যাই। নিউ ক্যাম্পেইনে আসলে দেখতে পাচ্ছি যে দেখুন ব্র্যান্ড অ্যাওয়ারনেস। ব্র্যান্ড অ্যাওয়ারনেসটা হচ্ছে আমরা কখন ইউজ করব, এই যে দেখুন অথবা করলে আমরা কি ধরনের বেনিফিট পাবো, এখানে লেখা আসছে show your ads to people who are most likely to remember them. Okay, তো দেন আরেকটা হচ্ছে যে হচ্ছে রিচ। রিচ মানে হচ্ছে যে এটা show your ads to the maximum number of people. হ্যাঁ, আগেরটাতে কি এসেছিল দেখুন, show your ads to people who are most likely to remember them. Okay, আর এরপরটাতে আসছে show your ads to the maximum number of people, মানে আপনার একটা অনেক ধরনের মানুষকে দেখাবে, যে রিচ ধরনের এই ক্যাম্পেইনটা যদি আপনি চালু করেন। ওকে, অ্যাওয়ারনেস শেষ। অ্যাওয়ারনেসটা মূলত ইউজ করা হয় যখন কোনো ব্র্যান্ড, নতুন ব্র্যান্ড আসে, তো তখন হচ্ছে অ্যাওয়ারনেসটা দেয়া হয়। অ্যাওয়ারনেসটার সুবিধাটা হচ্ছে এটা যে অনেক মানে রিচের অ্যামাউন্ট অনেক বেশি হয়। ওকে, আর কনসিডারেশনটা ম্যাক্সিমাম ক্ষেত্রে ইউজ করা হয় যখন আমাদের কোনো স্পেসিফিক কোনো গোল থাকে, যে ধরুন আমরা চাচ্ছি আমাদের ওয়েবসাইটের ভিজিটর বাড়াতে অথবা আমাদের পেজের লাইক বাড়াতে, তারপর আমাদের যদি কোনো নির্দিষ্ট অ্যাপস থাকে সেই অ্যাপসটি ইনস্টল করাতে, অথবা আমাদের নির্দিষ্ট কোনো ভিডিও বাড়াতে, অথবা আপনি যদি চান যে কোনো সাইন আপ ফর্ম ইউজাররা ফিল আপ করুক সেক্ষেত্রে, অথবা যদি আপনি কাস্টমারের কাছ থেকে আপনার মেসেজ পেতে চান সেক্ষেত্রে এই কনসিডারেশন সেক্টরটি থেকে আপনার যেটি প্রয়োজন আপনি সেটি ইউজ করবেন। আর কনভার্সন হচ্ছে মূলত বেসিক্যালি যখন আমাদের একটি স্টোর থাকবে, এস্টাবলিশড একটি স্টোর থাকবে, অলমোস্ট সবকিছু সেট আপ ওকে, তখন আমরা চাইলে হচ্ছে কনভার্সন এটি ইয়ে অনুযায়ী আমরা কাজ করতে পারি। আমাদের যে পিক্সেল সেটআপ থাকবে সেই পিক্সেলের ডাটা অনুযায়ী আমরা কাজ করতে পারি। ওকে, তারপর হচ্ছে ক্যাটালগ সেলস। ক্যাটালগ সেলস হচ্ছে আমাদের যদি কোনো ক্যাটালগ থাকে নির্দিষ্ট প্রোডাক্টের, আমরা অনেক সময় দেখা যায় যে আমাদের প্রোডাক্টের ক্যাটালগ থাকে, যে এখানে দেখুন বিভিন্ন পেজ অনুযায়ী আমাদের প্রোডাক্টের ক্যাটালগ থাকে না, সেই ক্যাটালগ অনুযায়ী হচ্ছে এই একটি ক্রিয়েট করা যায়। স্টোর ট্রাফিক, আপনার হচ্ছে স্টোর ট্রাফিক হচ্ছে যদি কোনো চান যে ফিজিক্যালি কেউ আপনার স্টোরটাকে ভিজিট করুক, তো সেক্ষেত্রে আপনারা এটা ইউজ করতে পারেন। তবে আমরা বলে রাখা বেটার যে এই কনভার্সন একটির ক্ষেত্রে অবশ্যই আমাদের ওয়েবসাইট থাকতে হবে। হ্যাঁ, যখন আমাদের ওয়েবসাইট থাকবে তখন আমরা রিটার্গেট করে আমরা কনভার্সন ক্রিয়েট করতে পারবো, ক্যাটালগ অনুযায়ী সেল করতে পারবো, স্টোর ট্রাফিক পেতে পারবো। ওকে, আর কনসিডারেশন যেটা, সেটা বর্তমানে বাংলাদেশের পার্সপেক্টিভে সেটা খুবই ইফেক্টিভ, খুবই ইফেক্টিভ। এর মধ্যে ট্রাফিক যে অপশনটা আছে সেটার জন্য আমাদের অবশ্যই ওয়েবসাইট থাকতে হবে, অ্যাপ ইনস্টলের ক্ষেত্রে আমাদের একটি অ্যাপস থাকতে হবে। হ্যাঁ, আর বাকি যে কাজগুলো আছে সেগুলো হচ্ছে আমরা রেগুলার ইউজাররা করতে পারবো। হ্যাঁ, যে দেখুন এঙ্গেজমেন্টের কাজ কি সেটা আমি বলে দিচ্ছি। এঙ্গেজমেন্টের দেখুন তিনটা টোটাল সেগমেন্ট আছে, এঙ্গেজমেন্টের মধ্যে তিন ধরনের টাইপ আছে। হ্যাঁ, একটা হচ্ছে যে পোস্ট এঙ্গেজমেন্ট, আপনি যখন কোনো পোস্ট করবেন সেই পোস্টটা, পোস্টের মধ্যে অনেক ধরনের মানে যারা বেসিক্যালি আপনার টার্গেটেড অডিয়েন্স আছে, মানে ওই টার্গেটেড অডিয়েন্স যারা আছে, যারা আপনার এঙ্গেজমেন্ট হতে পছন্দ করে, তাদেরকে টার্গেট করে ফেসবুক তাদের কাছেই আপনার একটা দেখাবে যদি আপনি অপশন এটা দিয়ে রাখেন। পেজ লাইকস হচ্ছে আপনার পেজে লাইক আসবে যদি আপনি একটা ক্রিয়েট করেন, দেন হচ্ছে আপনার টার্গেট অডিয়েন্স ঠিক থাকলে ওই ধরনের অডিয়েন্সরা আপনার হচ্ছে পেজে লাইক দিবে। আর ইভেন্ট রেসপন্স হচ্ছে যে আমরা বিভিন্ন ধরনের ইভেন্ট করি ফেসবুকে, বিভিন্ন ধরনের ইভেন্ট করি, সেই ইভেন্টে ভিজিটর বাড়বে। ওকে, ইভেন্টের রেসপন্স আসবে ভালো, সেটার জন্য হচ্ছে আপনারা ইভেন্ট রেসপন্স সিলেক্ট করে দিতে পারেন।
অ্যাপ ইনস্টল তো বললাম, অ্যাপ ইনস্টল হতে হলে আমাদের অবশ্যই অ্যাপস থাকতে হবে। অ্যাপসের মধ্যে হচ্ছে এখান থেকে একটি এপিআই নিয়ে আমরা অ্যাপসের মধ্যে ইউজ করব। আর ভিডিও ভিউজ হচ্ছে আমরা যদি কোনো ভিডিও দিই সেটা হচ্ছে ম্যাক্সিমাম ভিউ হবে, হ্যাঁ, এবং সেই ভিউটাকে যদি আমরা পরবর্তীতে চাই যে সেই ভিডিওটাকে যারা যারা দেখছে তাদেরকে আবার টার্গেট করে যদি অ্যাড দিতে চান সেটাও আপনি করতে পারবেন, সমস্যা নেই। লিড জেনারেশন মানে হচ্ছে অনেক সময় আমরা দেখা যায় যে আমরা ইয়ে করি, অনেক ক্যাম্পেইন করি যেগুলোতে হচ্ছে আমরা কাস্টমারের কাছ থেকে ফর্ম চাই, I mean form fill up করাতে চাই। ওকে, তো আপনার যদি এই ধরনের কোনো স্টুডেন্ট চান অথবা আদার্স টাইপ সার্ভে টাইপ যদি কিছু করাতে চান সেক্ষেত্রে আপনারা লিড জেনারেশন দিতে পারেন। I mean এটা হচ্ছে ফর্ম ফিল আপ করবে। ওকে, আর মেসেজ হচ্ছে যে কাস্টমাররা, আপনি যদি চান যে কাস্টমাররা আপনাকে মেসেজ দিক, তো সেক্ষেত্রে আপনারা সেই মেসেজ অপশনটি নির্বাচন করার পর দেন হচ্ছে কন্টিনিউতে ক্লিক করবেন। ওকে, যখন কন্টিনিউতে ক্লিক করার পর অপশন আসতেছে, যে বিভিন্ন ধরনের অপশন আসছে এখানে, আমি অপশনটি সম্বন্ধে একটু বলে দিচ্ছি। এই যে নিউ ক্যাম্পেইন, নিউ ক্যাম্পেইনের মধ্যে আপনি আপনার ক্যাম্পেইনের যে নামটি দিতে চাচ্ছেন সেই নামটি দিবেন। আমি আপাতত কোনো নাম দিচ্ছি না, আচ্ছা আমি টেস্ট দিচ্ছি, টেস্ট। ওকে, এটা হচ্ছে আমার ক্যাম্পেইনের নাম। হুম, এবং এই ক্যাম্পেইনের হচ্ছে অপশন, আমি অপশন থাকবে বাইং টাইপ অপশন থাকবে, আমি যেহেতু রেগুলার ইউজার সেক্ষেত্রে অপশন থাকবে অবজেক্টিভ মেসেজেস। আর এবি টেস্টিং মানে হচ্ছে আপনি যদি চান যে অ্যাডটিকে টেস্ট করতে, যে আসলে কোন কন্টেন্টে কোন এরিয়াতে এবং কোন অডিয়েন্সের মাধ্যমে অ্যাডটি ভালো পারফর্ম করতেছে, সেটা আপনারা চাইলে এখান থেকে টেস্ট করতে পারেন। পরবর্তী কোনো ভিডিওতে আমি এবি টেস্ট নিয়ে আরো ডিটেলসে আলোচনা করব। ওকে, আর একটা কথা বলে রাখি, মেসেজ ক্যাম্পেইন করতে আমাদের কোনো ওয়েবসাইটের দরকার নেই, বাট আমরা যদি কস্টিং কমাতে চাই, রিটার্গেটিং অ্যাড দিতে চাই, সেক্ষেত্রে আমাদের অবশ্যই একটি ওয়েবসাইট থাকা দরকার। আর বর্তমানে অনলাইন বিজনেস করতে হলে আমাদের ওয়েবসাইট খুবই ম্যান্ডেটরি একটি বিষয় হয়ে পড়েছে। এতে করে মার্কেটিং এর খরচ যেমন কমে আসবে, তেমনি আমাদের ব্র্যান্ড ভ্যালুও বাড়বে। হ্যাঁ, তো আপনাদের যদি কখনো কোনো ওয়েবসাইট প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। ওকে, যাই হোক, তো আমরা এটা নামটা দিলাম, আমরা যেহেতু নামটা দিয়ে দিয়েছি টেস্ট, নেক্সট দিচ্ছি। নেক্সট দেওয়ার পর আমি দেখি যে কি আসে। এখন আমাদেরকে বলতেছে অ্যাড সেটের নেম দিতে। হ্যাঁ, অ্যাড সেটের যে কাজটা সেটা হচ্ছে অ্যাড সেটের কাজ হচ্ছে বেসিক্যালি মূলত অডিয়েন্সটা সিলেক্ট করা। ওকে, অডিয়েন্সটা টার্গেট করা, লোকেশনটা টার্গেট করা। ওকে, আমরা এটা দিয়ে দিচ্ছি যে অডিয়েন্স, অডিয়েন্স। ওকে, দেখুন আমরা ডেইলি বাজেট কত রাখতে চাচ্ছি সেটা আমাদেরকে জিজ্ঞেস করতেছে যে ডেইলি বাজেট আমি দিচ্ছি টেন ডলার।
লাইফ টাইম বাজেট আমরা একত্রিশ পার ডে যদি দশ ডলার করে দিই, ছাব্বিশ থেকে পনেরো পাঁচ দিন, টোটাল হচ্ছে পঞ্চাশ ডলার দিচ্ছে, পঞ্চাশ ডলার। অথবা আমি ডেইলি বাজেট দিয়ে দিচ্ছি, ডেইলি টেন ডলার দিয়ে দিচ্ছি, ডেইলি টেন ডলার। ওকে, এই যে এখানে একটা অ্যাপ্রক্সিমেট একটা আইডিয়া আমাদেরকে দিয়ে দিয়েছে যে দেখুন এস্টিমেটেড রেজাল্ট হচ্ছে আপনার ছয় হাজার থেকে উনিশ হাজার মানুষজন দেখবে এবং দশটা করে মেসেজ আমাদের আসতে পারে। তো আমরা যদি এখন পর্যন্ত কোনো অডিয়েন্স সিলেক্ট করি নাই, ওকে, তো আমরা অডিয়েন্সটা সিলেক্ট করে নিচ্ছি, দেখি আসলে কি আসে। এই যে দেখুন এখানে লোকেশন দিতে বলতেছে, তো আমি লোকেশন দিচ্ছি ঢাকা, ঢাকা, হুম আচ্ছা আমি ঢাকার পঁচিশ কিলোমিটার এরিয়া দিলাম লোকেশন। এরপর জিজ্ঞেস করতেছে যে এজ, আমরা এজ দিয়ে নিচ্ছি, এজ হচ্ছে দিলাম। যেহেতু ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়তো আমার কাছে মেসেজ আসবে, বাট আমার দরকার যারা আমার কাস্টমার তারাই যেন আমাকে মেসেজ দেয়। বাংলাদেশের পার্সপেক্টিভে বেলো বিশ বছরের যারা নিচে তাদের হচ্ছে বেসিক্যালি অনলাইনে পারচেস করার মতো ক্ষমতা হয় না, হ্যাঁ, তো যার জন্য আমরা বিশ থেকে থার্টি ফাইভ দিয়ে নিচ্ছি, অথবা কত দিব আমরা থার্টি ফোর দিচ্ছি। হ্যাঁ, নেক্সটে আমরা দেখবো, নেক্সট একটি ভিডিওতে আমরা দেখবো যে কিভাবে অডিয়েন্স রিসার্চ করা যায়। হ্যাঁ, আসলে কোন ধরনের অডিয়েন্সদেরকে যদি আমি একটা দেখাই তাহলে আমাদের বাড়তে পারে, রেজাল্ট আমাদের ভালো হতে পারে। হ্যাঁ, সেই জিনিসটা আমরা পরবর্তী কোনো পোস্টে দেখবো। ওকে, নাও আমি এখন জেন্ডার দিয়ে নিচ্ছি। আমি চাচ্ছি যে সবাই দেখুক, আমার একটি সবাই দেখুক। ডিটেইল টার্গেটিং, ডিটেইল টার্গেটিং এর ভিতরে আমি হচ্ছে দিয়ে দিব আসলে কোন ধরনের মানুষকে আমি আমার অ্যাডটি দেখাতে চাই। তো আমি বলে রাখি, এক্ষেত্রে আমি চাচ্ছি যেহেতু আমার মেসেজ আসুক, আমার পোস্ট হচ্ছে কোন ধরনের কন্টেন্ট সেল করতে চাচ্ছি আমি জিনিস, আমার আমি সেল করতে চাচ্ছি যে ধরো আমি লেডিস কোনো আইটেম আর একটি পেজ আমার অ্যাড করা আছে আমার ক্লায়েন্টের, তো আমি সেটিকে না আমি একটু ভিডিও সবাইকে ভিডিও দেখিয়ে সবার কাছ থেকে মেসেজ পেতে চাচ্ছি। হ্যাঁ, ওকে, তো ভিডিওটি হচ্ছে ডোমেইন সেলের। তো ডোমেইন সেলের ভিডিওর জন্য ডোমেইন কাদের প্রয়োজন হয়, ডোমেইন তাদেরই প্রয়োজন হয় ধরেন যাদের অনলাইন সেলার, অনলাইন শপ, দেখুন অনলাইন ফ্যাশন শপ, তারপর হচ্ছে আপনার ফেসবুক পেজের সাথে যুক্ত আছে বিভিন্ন B S I M A business Facebook page. এই যে দেখুন বিজনেস পেজ অ্যাডমিন, যারা হচ্ছে বিভিন্ন পেজের অ্যাডমিন আছে। তারপর হচ্ছে আপনার কমিউনিটি, কমিউনিটি এই যে দেখুন কমিউনিটি অ্যান্ড ক্লাব পেজের অ্যাডমিন, হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি এখানে। এরপর আরো আছে ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম, আমি দিয়ে দিচ্ছি ট্রাভেল অ্যান্ড ট্যুরিজম, ওদের হচ্ছে ম্যাক্সিমাম ক্ষেত্রে লাগে। ওকে, আমি এখানে টার্গেট করতেছি অনলাইন ফ্যাশন শপ, তারপর হচ্ছে food and restaurant page admin, যাদের ধরনের পেজ আছে এই ধরনের তাদের লাগতে পারে ডোমেইন। ওকে, তো আমি এরকমই দিচ্ছি, যদিও আমি একটা সার্ভ করবো না, আমি জাস্ট আপনাদেরকে আইডিয়াটা দেখাচ্ছি যে কিভাবে একটি ক্রিয়েট করবেন। আপনারা আপনাদের মতো করে ক্রিয়েট করে নেবেন, আমি দেখিয়ে দিচ্ছি জাস্ট। আপনি যদি চান যে এই অডিয়েন্সটাকে সেভ করতে, তো আপনারা এখান থেকে সেভ করে নিতে পারেন যাতে পরবর্তীতে ইউজ করতে পারেন। আমি দিয়ে নিচ্ছি যে domain domain sell audience, okay, domain sell audience, okay done. তারপর আমি নেক্সটে দিচ্ছি, নেক্সটে দিলে দেখি কি হয়। ওকে, তারপর অ্যাড নেম, আমার অ্যাডের কি নেম দিতে চাচ্ছি, আমি অ্যাডের নেম দিতে চাচ্ছি যে D O M A domain selling, domain selling. Okay, তো এবার দেখুন আমাকে কন্টেন্ট সিলেক্ট করতে বলতেছে। কন্টেন্ট আমি হচ্ছে আমি এখানে অনেকগুলো ক্লায়েন্টের পেজ অ্যাড করা আছে, তো তো আমি আমার পেজটিতে যাই, আমাদের পেজটিতে যাই। আমি আমাদের পেজটিতে আসলাম। তো আমি ইনস্টাগ্রামে অ্যাড হচ্ছে দিব না, হ্যাঁ আমি ইনস্টাগ্রামে অ্যাড দিব না। তো আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে চলে আসছে, আচ্ছা সমস্যা নেই। অ্যাড সেটআপ হচ্ছে ইউজ এক্সিস্টিং পোস্ট, মানে যেই পোস্টটিকে আছে আমাদের পেজে অলরেডি আছে, আমি এখান থেকে দিয়ে সিলেক্ট করে নিব এখন যে আসলে কোন পোস্টটিকে আমি দিতে চাচ্ছি। যে দেখুন এখানে সিলেক্ট পোস্টে গিয়ে আমি এখানে দেখিয়ে দিব যে কোন যে পোস্টটিকে আমি অ্যাড দিতে চাই, যে পোস্টের ডোমেনের একটি আছে আমাদের। ওকে, আচ্ছা দেখুন ডোমেইন এবং হোস্টিং কি বা কিভাবে নিবে, এই পোস্টটিকে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেন হচ্ছে কন্টিনিউ করতেছি। এই যে দেখুন এখানে টোটাল দশটা প্লেসমেন্টের মধ্যে আমার একটি যাবে। প্লেসমেন্ট গুলো দেখা যাচ্ছে এখানে কি কি, এই যে ফিডে দেখুন Instagram feed, Facebook feed, Facebook market place, Messenger inbox, তারপর হচ্ছে ইনস্টাগ্রাম এক্সপ্লোর স্টোরিসে যাবে, Messenger story, Facebook story, Instagram story, সার্চে সার্চ রেজাল্টের মধ্যে আসবে। ওকে, সার্চ কেউ যদি সার্চ করে তখন এরকম ভাবে আসবে। ওকে, তো এভাবে দেওয়ার পরে দেন দেন অলমোস্ট ওকে, সবকিছু ওকে। যদি আমাদের কোনো ইয়ে থাকতো, ইভেন্ট থাকতো, তো সে ট্র্যাক করার জন্য তো আমরা সেটি করতে পারতাম। যেহেতু আমাদের ট্র্যাক করার কোনো ইভেন্ট নেই ট্র্যাক করার মতো, তো আমরা এগুলা দিচ্ছি না। দেন আমরা যদি পাবলিশ করে দিই একটা, তাহলে হচ্ছে আমাদের একটা রিভিউতে যাবে। রিভিউতে যাওয়ার পর কিছুক্ষণের মধ্যে হয়তো সেটি পাবলিশ হয়ে যাবে। হ্যাঁ, পাবলিশ হয়ে গেলে দেন মানুষজন আমাদের একটি দেখতে পারবে। তো আশা করি বোঝাতে পেরেছি যে কিভাবে একটি ফেসবুক অ্যাড প্রফেশনালি ক্রিয়েট করতে হয়। আর প্রফেশনালি অ্যাড বলতে আমি জাস্ট এখানে একটা বিজনেস ম্যানেজার থেকে অ্যাড কিভাবে ক্রিয়েট করতে হয় সেটা দেখিয়ে দিলাম। আপনারা যদি আরো বেটার রেজাল্ট চান সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই অডিয়েন্স রিসার্চ করে নিতে হবে। হ্যাঁ, তো thank you সবাইকে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আশা করি সকলের ভালো লাগবে। আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।